ঢাকা ২০ আসনে এনসিপির প্রার্থী হলেন যারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. ১০ ডিসেম্বর এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলের সদস্য সচিব আখতার হোসেন মনোনয়ন ঘোষণা করেন। দলটির শীর্ষ দুইজন নেতার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসন নির্বাচিত। এছাড়া শীর্ষ নেতাদের মধ্যে ঢাকা ১৮ আসনে এনসিপির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা ৯ থেকে তাসনিম জারা, ঢাকা ১ আসন যেখানে রাসেল আহমেদকে প্রার্থী করা হয়েছে, ঢাকা ২ ও ৩ খালি রেখে ঢাকা ৪-এর প্রার্থী ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা ৫ আসনে এস.এম. শাহরিয়ার, ঢাকা ৭ আসনে তারেক আহমেদ আদেল। ঢাকা ৮ আসনও ফাঁকা রেখে এনসিপির হেভিওয়েট প্রার্থী তাসনিম জারা লড়বেন ঢাকা ৯ আসনে। ঢাকা ১০-এ প্রার্থী দেননি এনসিপি। ঢাকা ১১-তে লড়বেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, ঢাকা ১২-তে নাহিদা সারোয়ার, ঢাকা ১৩-তে আকরাম হোসেন। ঢাকা ১৪ আসনেও প্রার্থী নেই। ঢাকা ১৫ আসনে লড়বেন মেজর অবসর আলমগীর ফেরদৌস, ঢাকা ১৬ আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৭ ভিআইপি আসনে লড়বে ডাক্তার তাজনুভা জাবিন। ঢাকা ১৮ আসনে শক্ত প্রতিপক্ষের সাথে লড়বেন আলোচিত নাসিরুদ্দিন পাটোয়ারি। সাভার উপজেলার আটটি ইউনিয়ন নিয়ে গঠিত ঢাকা ১৯ আসন, সেখানে চ্যালেঞ্জ নিচ্ছেন এনসিপির ফয়সাল মাহমুদ শান্ত। ধামরাই উপজেলা নিয়ে গঠিত ঢাকা ২০ আসনে মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ।